বিশ্বনবী বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, লাউলাম তুযনিবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকৌমিন ইউযনিবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহা ফায়াগফিরু লাহুম। যদি তোমরা পাপ না করতে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দিতেন এবং তোমাদের পরিবর্তে এমন এক জাতিকে সৃষ্টি করতেন যেই জাতি পাপ করত এবং তারা পাপ করার পর তাদের এই পাপের জন্য অনুতপ্ত হয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে ক্ষমা চাইতো, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিতেন। এর মানে হলো আল্লাহ তাআলার কোনো বান্দার দ্বারা গুনাহের কাজ হয়ে যাওয়া একেবারে স্বাভাবিক, কিন্তু গুনাহ করার পরে যদি সেই ব্যক্তি তার সেই গুনাহের জন্য অনুতপ্ত না হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চায়, তওবা করে সেই পাপ থেকে ফিরে না আসে, তাহলে আল্লাহ তাআলা রাগান্বিত হন।